নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্য কয়েকজন শিক্ষক মিলিতভাবে মারধর করলেন অফিসার ইনচার্জকে। মাধ্যমিকের দ্বিতীয় দিনে পূর্ব বর্ধমানের আঝাপুর উচ্চ বিদ্যালয়ের বিরুদ্ধে এমনই অভিযোগ উঠল। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে 2026-এর। দীর্ঘ টালবাহানার পর রাজ্য সরকারের কাছে বা মাধ্যমিক শিক্ষা পর্ষদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল 2026-এর মাধ্যমিক এক্সাম নেওয়া। কারণ রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলাকালীন রাজ্যের অনেক সংখ্যক শিক্ষক শিক্ষিকা বিএলও হিসাবে কাজে নিযুক্ত। তাই কীভাবে মাধ্যমিক পরীক্ষা চালাবে নির্বিঘ্নে, সে নিয়ে চিন্তিত ছিল রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ। এবং শেষ পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সোমবার শুরু হয়েছিল, মঙ্গলবার দ্বিতীয় দিনেই ইংলিশ পরীক্ষার দিনেই উঠল অভিযোগ যে ভেন্যু অফিসার ইনচার্জকে মারধর করেছে স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষাকর্মী ও অন্য কয়েকজন শিক্ষক। কেন? পর্ষদ সূত্রের খবর, ইংরেজি পরীক্ষার একেবারে শেষ দিকে ওই স্কুলের এক শিক্ষাকর্মী, গ্রুপ ডি কর্মী সঞ্জীব দাসের মুঠোফোন বেজে ওঠে পরীক্ষা কেন্দ্রেই। সে সময় সেখানেই নিজের দায়িত্বে ছিলেন স্কুল পরিদর্শক প্রশান্ত কবিরাজ। মুঠোফোন বেজে ওঠায় প্রশান্ত সঞ্জীবের কাছে মুঠোফোন চান জমা দিয়ে দেবেন বলে, কিন্তু সঞ্জীব মুঠোফোন জমা দিতে না চাওয়ায় শুরু হয় বর্ষা। পরীক্ষা শেষের পর সেই বর্ষা গড়ায় প্রধান শিক্ষকের ঘর পর্যন্ত। ওই ঘরে সে সময় উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক এবং ভেন্যু সুপারভাইজার আশিস কুমার বিশ্বাস, সংস্কৃতের শিক্ষক প্রদীপ পণ্ডিত এবং জীবন বিজ্ঞানের শিক্ষক সঞ্জীব টুডু, শরীরবিদ্যা বিষয়ের শিক্ষক সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়, কর্মশিক্ষার শিক্ষক অরিন্দম বালা এবং ইংরেজি বিভাগের শিক্ষক অতনু মুখোপাধ্যায় এবং গণিত বিষয়ের শিক্ষক আশিস দত্ত। অভিযোগ, সেই সময়ে প্রশান্তকে ঘরে উপস্থিত থাকা প্রত্যেকেই বেধড়ক মারধর করা হয়। জানা গিয়েছে, ভেন্যু সুপারভাইজার বা প্রধান শিক্ষকের ঘর সাধারণত সুরক্ষিত থাকে, লাগানো থাকে সিসিটিভি, কিন্তু সেই সিসিটিভি ক্যামেরাতেও ধরা পড়েনি ঘটনার ফুটেজ। প্রথম 11 মিনিটের পর মুছে দেওয়া হয়েছে ফুটেজ। পর্ষদ জানিয়েছে, প্রশান্ত বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় থানায় সম্পূর্ণ ঘটনার অভিযোগ জমা পড়েছে। পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেছেন, ইতিমধ্যে প্রাথমিক রিপোর্টে আমরা পেয়েছি। প্রাথমিক রিপোর্টের ঘটনার প্রেক্ষিতে ওই 7 জনকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও মঙ্গলের পর শুক্রবার ইতিহাস পরীক্ষা রয়েছে। সেদিন ওই স্কুলে নির্বিঘ্নে কীভাবে পরীক্ষা সম্পূর্ণ করা যায় তাও নিশ্চিত করতে হবে। পর্ষদের একটি দল আগামী বুধবার স্কুলে যাবে, জেলা পরিদর্শকের সঙ্গে কথা বলবে। প্রসঙ্গত, দ্বিতীয় দিনের মাধ্যমিক পরীক্ষার বাতিল হয়েছে পাস পড়ুয়ার পরীক্ষা।
পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর কলকাতা এবং উত্তর 24 পরগনায় 5টি স্কুলের পড়ুয়া মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করায় তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে। পাশাপাশি হাসপাতাল থেকে ইংরেজি পরীক্ষা দিয়েছে 29 জন পরীক্ষার্থী। ধন্যবাদ।